সরজমিনে আমার প্রতিনিধি হিসাবে গোবিন্দগঞ্জে যাবেন, পরিবারের সঙ্গে কথা বলবেন এবং সামগ্রিক রিপোর্টটা আপনি আমাকে দিবেন। তা আমি সে কারণে ঢাকা থেকে আসছি। এখানে যে আমাদের আমিনুল ভাই আছেন, এই যে আমাদের শামসুজ্জামান শামু আমাদের মহানগরের আহ্বায়ক, এই যে ফারুক আছে, আরও বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে। আমরা মনে করি যে যে আমাদের আরেক ফারুক আছে। তো বিষয়টা এরকম যে কোনো ধরনেরই জবরদখল, বল প্রয়োগ এগুলো বিএনপি কোনো সময় বরদাস্ত করে না। ইতিমধ্যে যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে দলে আমরা কিন্তু জায়গা দেইনি। কিন্তু এর আগে আরেকটি ঘটনা ঘটেছিল আওয়ামী লীগের আমলে ওই সাঁওতাল পল্লীতে, তখন আমি এসেছিলাম। তখন কিন্তু আবুল কালাম আজাদের বিরুদ্ধে দল আওয়ামী লীগ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, গ্রেফতার তো দূরের কথা,
ঠিক ঠিক
তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা করেন করেনি।
ঠিক
অথচ আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে দল থেকে তার সমস্ত পদ থেকে বহিষ্কার করে দিয়েছি।
ঠিক ঠিক
আমরা তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেইনি। আমরা বলছি তুমি চেয়ারম্যান, তোমার দায়িত্ব ছিল এটাকে নিয়ন্ত্রণে রাখা, তুমি এখানে নেতৃত্ব দিতে গেছো কেন? এটাই হলো বিএনপির সঙ্গে আওয়ামী লীগের পার্থক্য। এবং এই যে শুধু লন্ডন থেকে উনি আমাকে, ওনার মা গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কত ব্যস্ততার মধ্যে আছেন উনি, তারপর আমাকে পাঠাইছে যে না, আপনি এক মুহূর্ত দেরি করবেন না, আপনি ওনাদের কাছে যান। আমরা আসছি, আমাদের দল থেকে আপনাদেরকে সর্বরকম জায়গা জমির কি সমস্যা আছে এগুলো পরবর্তীতে আমরা দেখব, প্রশাসনকে আমরা সেভাবে বলবো যাতে কোনো জবরদখল না হয়, কারো হক যাতে বেহক না হয় এবং কোনো ধরনের কোনো ধরনের যাতে বল প্রয়োগ করা না হয়।
ঠিক।
বিশেষ করে যারা তৃণমূল পর্যায়ে থাকেন, যারা এই ধরনের লোকের বসবাস, তাদেরকেই দায়িত্ব হলো সমাজে যারা শক্তিশালী লোক, যারা প্রভাবশালী লোক, তাদেরকে আরো আশ্রয় দেওয়া, সহযোগিতা করা।
হাত বেশি আলো হোক আপদ থেকে হাই করে দাও।
এতটুকু বলার আর কি আমাদের।
আমরা আর কতই আমরা মামলা করব, কোর্ট করব, কাচাহারি করব, আমাদের পেটে ভাত হয় না কিষান খাটে। আমরা কত মামলা করব? আমাদের জমিতে হাসপাতালে দান দেয়, যেখানে ঘর দান দেয়।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কি আমরা কি নাগরিক নয়? এই দেশে নাগরিক নয়?
না অবশ্যই নাগরিক।
হ্যাঁ,
তো
একটু দেখবেন স্যার,
তাহলে এভাবে আমাদের
এই জমির, আচ্ছা ঠিক আছে, ওই কাগজের ফটোকপি
আপনার
সামান্য দেখেন, সামান্য দেখেন, সামান্য
শোনো, এই থামো,
স্যার
একটু দেখেন,
স্যার, এটা বর্ডার ব্যাপার হচ্ছে কি শোনেন,
ফটোকপিটা একটা কপি আমাকে দিলে,
এই যে সামান্য দেখেন,
স্যার তার জাল দলিল পারমিশনটা জাল প্রমাণ হয়েছে স্যার।
কপি আছে, কপি আছে থাকলে একটা কপি দিয়ে দেন, দেখবেন।
আচ্ছা একটা কপি, আচ্ছা একটা কপি কি আমাকে দেওয়া যাবে?
এই যে এই যে এই যে এই যে এটা দেখেন।
জি জি
হ্যাঁ, আপনি না হয় সম্পূর্ণ নিয়ে যান।
দিলে না, আপনাদের কাছে কপি আছে?
জি
হ্যাঁ আছে,
আছে, কপি আছে।
স্যার, এই যে
আমি এটা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে আমি কথা বলবো এখন।
হ্যাঁ আপনি নেন,
এখানে ইউএনও আছে, ডিসি সাহেবকে বলবো জমির কাগজ
যেগুলো আপনাকে সেগুলো দেন। ফটোকপি দেন, ফটোকপি।
কপি না হয় নিয়ে যান, কোনো
না না জমি যদি শুদ্ধ হয় তাহলে তাদের পক্ষে যাতে
এগুলা এগুলা
এটা খাসপুকুরের ইয়ে,
প্রশাসন সহযোগিতা করে।
একই, এটা এটা না এটা।
এটা আলাদা একটা জিনিস স্যার, খাসপুকুর।
ও আচ্ছা,
স্যার এই চেয়ারম্যান তো আমাদের
জি, খাসপুকুর
এটা এটা যেটা
তো বহুত জমি বেদখল
এটা প্রায়
ক্রয় করে নিয়ে গেছে।
করছে।
আড়াইশো একরের মতো স্যার।
এই এই কাগজগুলো এখানে আছে?
এই তো আমাদের আমাদের তো আমাদের
হ্যাঁ, না এটা আমাদের মালিকানা জমি
এখানে সবগুলো নাই, এখানে আংশিক কিছু আছে
আচ্ছা, এগুলো এখন আপনাদের দখলে নাই, চেয়ারম্যান দখল করছে।
আমাদের। না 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 না, দখল করতে গেলেই তো এই মারামারি কাটাকাটি হচ্ছে।
উনি জোরপূর্বক সন্ত্রাসী ভাবে দখল করছে।
আমি কাগজ নিয়ে গেলে নিয়ে যাচ্ছি, আমি ইউএনও সাহেব, ডিসি সাহেবকে পাঠাবো যে এটি জমির কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, প্রশাসনিকভাবে তাদেরকে হেল্প করে
স্যার।
ঠিক
যাতে।
এটাও নেই,
ঠিক ঠিক।
ঠিক,
এটা খাসপুকুর, খাসপুকুর।
ঠিক আছে, জি জি।
আমাদের জমিতে হলো।
আগে বিচার ছিল না, কিন্তু এখন বাংলাদেশের বিচার শুরু হয়েছে। এতটুকু সত্য ধরেন আমরা।